আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদ নবী বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আজকে একটা ব্যাপারে আলোচনা করব, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের ধর্ষণ। বর্তমানে গত কয়েকদিনে নিউজ ফিডে অনেক বেশি পরিমাণে আসতেছে যে বাংলাদেশে ধর্ষণের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে আগের তুলনায়, এবং পত্রিকাতেও তাই দেখতেছি, প্রিন্ট মিডিয়াগুলোতেও তাই দেখতেছি। তো এখানে আমি দুটো কথা বলবো এই ব্যাপারটাতে। প্রথমত যে বর্তমানে কি ধর্ষণের ঘটনা আসলেই বেড়ে গিয়েছে কিনা, আর হচ্ছে যদি বেড়ে বেড়ে গিয়ে থাকে তাহলে তার জন্য করণীয়টা কি। প্রথম কথা হচ্ছে বর্তমানে ধর্ষণের ঘটনা বেড়ে গিয়েছে কিনা, বর্তমানে ধর্ষণের ঘটনা বেড়ে গিয়েছে কিনা এইটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা স্ট্যাট দেখতে হবে। স্ট্যাট যে গত পাঁচ বছর বা গত এক দেড় বছর বা যে পতিত সরকার, স্বৈরাচার সরকার যে পালিয়ে গেছে তাদের সময় ধর্ষণের ঘটনা কতগুলো ঘটছে এবং এখন কতগুলো ঘটতেছে, এভারেজে সেখানে সে সময় প্রতিদিন গড়ে কতগুলো ধর্ষণের ঘটনা ঘটতো এবং এখন কতগুলো ঘটতেছে। এটা প্রথম কথা হচ্ছে যে কোনো অবস্থায় বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বা এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এলাকার কোনো একটা জায়গায় একটা ধর্ষণের ঘটনাও না ঘটুক, এইটাই হচ্ছে প্রথম চাওয়া, একজন মানুষ হিসেবে প্রথম চাওয়া এটাই। এরপরে যেহেতু বাংলাদেশের কোথাও না কোথাও বাংলাদেশে প্রতিটা দিন এই ঘটনাগুলো ঘটতেছেই, হুম, তাহলে আমাদেরকে দেখতে হবে যে এগুলো কেন ঘটতেছে। এই কেনর ভিতরে অনেক কিছু নির্ভর করে। হুম, আমরা যদি একটু বয়সগুলো বিবেচনা করি, পাঁচ বছরের শিশু ধর্ষণের শিকার হচ্ছে, আট বছরের শিশু ধর্ষণের শিকার হচ্ছে, এগারো বছরের শিশু ধর্ষণের শিকার হচ্ছে, আঠারো বছরের নিচে অনেক মেয়েরা ধর্ষণের শিকার হচ্ছে, পঞ্চাশ ষাট বছরের বৃদ্ধা ধর্ষণের শিকার হচ্ছে, সত্তর বছরের বৃদ্ধা ধর্ষণের শিকার হচ্ছে। মাঝখানের এজগুলো বললাম না, কারণ এই এজের ধর্ষণ তো কমন ব্যাপার হচ্ছেই। কিন্তু যেই জিনিসটা এখন অ্যালার্মিং সেটা হচ্ছে যে এই এজগুলোর, মানে যে মেইন এজটা, এই এজের বাইরে গিয়েও ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষ তাদেরকেও ধর্ষণের শিকার হতে হচ্ছে। বাংলাদেশে ধর্ষণের শিকার এত বেশি হয় কেন?
এর প্রথম কারণ হিসাবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে বিচারহীনতা, প্রথম কারণ, বা সঠিক বিচার না হওয়া। আপনার দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশদের কাছ থেকে, উনিশশো একাত্তরে পাকিস্তানের কাছ থেকে, এরপরে নব্বই স্বৈরাচার পতন, এরপরে পঁচিশে চব্বিশে স্বৈরাচার পতন, কিন্তু আলটিমেটলি কী হয়েছে? ধর্ষণের ঘটনা তো সেই ব্রিটিশ আমলেও ছিল, সেই পাকিস্তান আমলেও ছিল, গত পনেরো বছরের ভারত সরকারের আমলেও ছিল। আমি সরাসরি বললাম যে ভারত সরকার যেহেতু বাংলাদেশের ক্ষমতায় ছিল গত পনেরো বছর, সুতরাং সে ভারত সরকারের সময়ও বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছিল। এটা বন্ধ করার জন্য কেউ কি উদ্যোগ নেয়নি? আমি মনে করি কেউ ওইভাবে খুব বেশি গুরুত্ব দিয়ে আসলে এটার পিছনে নামে নাই বলে আমি মনে করি। হ্যাঁ, ধরেন মাদকদ্রব্য কেনাকাটা বা কেনা বেচা, এগুলো বহন করা, এগুলোর সাথে যারা জড়িত তাদেরকে ধরার জন্য, অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশেষ করে বিরোধী দলের রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে ধরার জন্য, অথবা অন্য যে ঘটনাগুলো ঘটে, যেগুলো নর্মাল ক্যাজুয়াল যে ঘটনাগুলো ঘটে সেগুলোর পিছনে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যে পরিমাণ এফোর্ট দিয়েছে, যে পরিমাণ সময় নষ্ট করেছে, ওই সময়গুলোর অর্ধেকও যদি জাস্ট একটা ব্যাপারটাকে ঠিক রাখার জন্য বা ক্লিয়ার করার জন্য করতো, তাহলে আমি মনে করি বাংলাদেশের ধর্ষণটা বর্তমানে যে পরিমাণ হচ্ছে তার থেকে আশি থেকে নব্বই ভাগ কমে যাইত। কেন? কারণ ধর্ষকের মনে এই চিন্তাটা থাকতো, এই ভয়টা থাকতো, যেই চিন্তা বা ভয় একজন মাদকাসক্ত ব্যক্তি বা মাদক পরিবহন বা মাদকের মাদকের ব্যবসার সাথে সম্পৃক্ত তাদের মধ্যে আছে। তাদের মধ্যে কিন্তু একটা ভয় আছে যে যে কোনো সময় পুলিশ আমাকে গ্রেফতার করতে পারে, র্যাব হইলে তো গ্রেফতারের কথা পরে, ক্রসফায়ারও দিয়ে দিতে পারে, এরকম ভয় কিন্তু তারা মাথায় নিয়েই তারা তারপরেও এই কাজগুলো করে। হ্যাঁ, তো বাংলাদেশে যদি এরকম হইতো যে দশ বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন, একশো জন ধর্ষককে র্যাব ধরে ক্রসফায়ার দিয়ে মেরে ফেলতেছে, বা আর্মি ধরে তাদেরকে ক্রসফায়ার দিয়ে দিচ্ছে, এবং সাধারণ মানুষকে ধরে কখনো ক্রসফায়ার দিচ্ছে না, বরং যে ধর্ষক এবং প্রতিষ্ঠিত যে যে ধর্ষণ করছে, এবং একবার না অনেকের ক্ষেত্রে একাধিকবার একাধিক ধর্ষণের ঘটনা ঘটে, হ্যাঁ, সেই একাধিক ঘটনার সাথে যারা জড়িত, হ্যাঁ, তাদেরকে ধরেই সরাসরি জনসম্মুখে শাস্তি দিয়ে দেওয়া হচ্ছে। এইরকম ঘটনা যদি সামনে আসে, মিডিয়া কাভারেজ যদি পায়, তাহলে তখন দেখা যাবে যে অনেক বেশি ধর্ষণের ঘটনাটা কমে যাবে। হ্যাঁ, এদিকে কে খেয়াল করবে আসলে?
যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকেই প্রত্যেকে এখন চাচ্ছে তার নিজ নিজ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, কিন্তু কোনো রাজনৈতিক দল তার রাজনৈতিক এজেন্ডার ভিতরে এই এক যে কোনো একটা পয়েন্টে কি এই কথাটাকে রাখছে যে বাংলাদেশে আমি যদি ক্ষমতায় যাই দুই হাজার পঁচিশের লাস্টে বা ছাব্বিশের শুরুতে আমি যদি ক্ষমতায় যাই, তাহলে ধর্ষণের ঘটনা আমি আমার সময়ে শূন্যের কোঠায় নামায় নিয়ে আসবো এবং আগের যত ধর্ষণের ঘটনা ঘটছে এবং আমার সরকারে আমি থাকা অবস্থায় যত ঘটনা ঘটবে প্রত্যেকটার শাস্তি আমি নিশ্চিত করে ক্ষমতা থেকে নামব। কোনো রাজনৈতিক দল, আমি আবারও বলতেছি, কোনো রাজনৈতিক দলের কোনো ব্যক্তি এখনো পর্যন্ত এই কথাটা বলেনি। যাই হোক, আমি কারো বিপক্ষে বলতেছি না, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে বলার জন্য এই ভিডিওটাতে আসি নাই। হ্যাঁ, আমি রাজনৈতিক দলের অনেক সময় অনেক রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলি, যদিও আমি কোনো রাজনীতি করি না এখন পর্যন্ত, টিল now করি না, কিন্তু অনেক সময় আমার কথা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে অনেক সময় বলি। কেন বলি? কারণ ওই মুহূর্তে ওই মুহূর্তে যে সময়টাতে বলি ওই মুহূর্তে সে হচ্ছে নির্যাতিত, সে রাজনৈতিক দলটা নির্যাতিত অবস্থায় থাকে, তখন তাকে অবশ্যই ডিফেন্ড করি। যাই হোক, মূল কথা আজকে যেটা বলতে চাচ্ছিলাম, বাংলাদেশে যে ধর্ষণের ঘটনাগুলো ঘটতেছে এগুলো যদি কমানো কমাতে ইচ্ছা করে সরকার, তাহলে প্রথম জিনিস হচ্ছে ব্রিটিশ আইনে এটা কমানো সম্ভব না। ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা, ব্রিটিশ বিচার ব্যবস্থা, ব্রিটিশ পুলিশ আইন, এগুলো দিয়ে সম্ভব না, এগুলো দিয়ে কোনো অবস্থায় সম্ভব না। প্রথম কথা হচ্ছে আইন পরিবর্তন করতে হবে। তাহলে এখন কোন আইন দিবেন? আমাদের বুদ্ধি তো সীমাবদ্ধ, মানুষ মানুষের চিন্তা ভাবনা, মানুষের ইয়ে কিন্তু সীমাবদ্ধ। আপনি সবচেয়ে ভালো আইনটা তৈরি করেন, সম্ভব না। এই জন্য এই জায়গাটাতে মনে করি, যার জ্ঞান বা বুদ্ধি অসীম, যার চিন্তার কোনো লিমিটেশন নাই, যার চিন্তাটা আনলিমিটেড, যার সব কিছুই অসীম, তিনি একক, কিন্তু তার সমস্ত কিছু অসীম, তার ক্ষমতা অসীম, তার চিন্তা করার ক্ষমতা অসীম, তার চিন্তা করার দক্ষতা অসীম, সব কিছু অসীম। তিনি যে নিয়মটা তৈরি করে দিয়েছেন ধর্ষণের শাস্তির ব্যাপারে, ওই নিয়মটা যদি আমরা অ্যাপ্লাই করি, আমি মনে করি সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব, সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। এর চেয়ে ভালো রেজাল্ট পাওয়া সম্ভবই না। দেশে একটা ধর্ষণও থাকবে না, একটা ধর্ষণের ঘটনা ঘটবে না, শুধু একদিনের জন্য না, প্রতিদিনের জন্য। এমনও দেখা যাবে গত বিশ বছর বা তিরিশ বছর যাবত একটা ধর্ষণের ঘটনাও ঘটেনি। অ্যাপ্লাইটা করতে হবে। এই অ্যাপ্লাইটা করবে কি? ধর্ষণ বন্ধ করার জন্য অসীম ক্ষমতাধর যে, তার যে নিয়ম, তিনি যে নিয়মটা দিয়ে দিয়েছেন কিতাবে, সেই নিয়ম অনুযায়ী ধর্ষণ বন্ধ করার জন্য যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো করবে কে? এই কাজগুলো করার দায়িত্ব যেসব দল নিচ্ছে বা নিতে চাচ্ছে, সাধারণ মানুষ যারা আপনারা, তাদের প্রতি আমি অনুরোধ করতেছি, সম্ভব হইলে সামনের যে নির্বাচনটা আসতেছে, অনেকেই আছে জীবনের পনেরো বছর, দশ বছর, পাঁচ বছর, বিশ বছর যাবৎ নিজের ভোট বা নিজের, আমি ভোট বলবো না, আমি এখানে বলবো যে নিজের মতামত সঠিকভাবে দিতে পারেন নাই, স্বাধীনভাবে দিতে পারেন নাই, নিরপেক্ষভাবে দিতে পারেন নাই। এই জায়গাটাতে আমি বলবো যে যেসব দল এইটা চাইতেছে, যে সব দল বা যে দলটা এইটা চাইতেছে যে আমি ক্ষমতায় গেলে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আসব যেই রাষ্ট্র ব্যবস্থায় একটা ধর্ষণের ঘটনাও ঘটবে না সারা বাংলাদেশে। শুধু তাই না, সারা বাংলাদেশের এই পুরো অঞ্চলটিতে, পুরো এলাকাটাতে আমি যতদিন ক্ষমতায় থাকবো ততদিন একটা ধর্ষণের ঘটনাও ঘটবে না। এইটার জন্য যেই রাজনৈতিক দল আপনার কাছ থেকে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে, যেই রাজনৈতিক দল আপনার কাছে আসতেছে, আপনাকে বলতেছে যে আপনার আগামী নির্বাচনের সে মূল্যবান আপনার ভোট বা আপনার মতামত, আপনার মন্তব্যটা আমাদের পক্ষে দেন, যাতে আমরা সরকার গঠন করতে পারি রবকে খুশি করার জন্য, এবং সরকার গঠন করার পরেও রবের খুশির জন্যই আমরা রবের দেওয়া নিয়মকে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করব, যাতে কোনো মেয়ে, কোনো নারী, কোনো বৃদ্ধা, কোনো শিশু কন্যা নির্যাতনের শিকার না হয়। এই রাজনৈতিক দলকে আপনারা আপনাদের মূল্যবান মতামত বা ভোটটা দিয়েন।
আমি বলবো যে ওই রাজনৈতিক দলের চেহারার দিকে, দলের মার্কার দিকে, দলে কে দাঁড়াচ্ছে তার দিকে নিজের জিহানকে বা নিজের চিন্তাভাবনাটাকে না দিয়ে বরং ভোট দেওয়ার সময় বা নিজের মতামত দেওয়ার সময় একটা কাজ করেন, নিজের রবের সামনে একবার দাঁড়ায়েন। হ্যাঁ, রবের সামনে দাঁড়ায় বলেন যে এ রব, আমি হয়তো গত দশ বছর বা পাঁচ বছর বা পনেরো বছর আমি আমার মূল্যবান মতামতটা দিতে পারি নাই, এবার একটা সুযোগ আসতেছে, সেই সুযোগে আমি আমার মতামতটা দিব এবং আমি দিতে চাই। আমি একজনকে নিজের ভিতরে সিলেক্ট করে নিয়েছি যে আমি তাকে মতামত দিচ্ছি তার পক্ষে, প্রকৃতপক্ষে আমি তার পক্ষে দিচ্ছি না, আমি তোমাকে রাজি খুশি করার জন্য দিচ্ছি। এই জিনিসটা যদি নিয়ে আসতে পারেন, এই জিনিসটা যদি একবার নিয়ে আসা যায়, আপনি যদি ভুল মানুষকেও ভোট দেন না, যে আপনি ভুল জায়গায় ভোট দিয়েছেন বা আপনি যাকে ভোট দিয়ে ভোট দিয়েছেন সে সঠিক কাজটা হয়তো করতেছে না, তারপরও আপনি হয়তোবা কিয়ামতের দিনের যে রবের যে আপনাকে যে প্রশ্ন করা হবে যে তুমি অমুককে কেন ভোট দিলা, অমুক রাজনৈতিক দলকে কেন ভোট দিলা, তারা তো দেশ থেকে ধর্ষক নির্মূল করে নাই, তারা তো দেশ থেকে ধর্ষণের শাস্তিটা সম্পূর্ণরূপে নিশ্চিত করতে পারে নাই, তখন কিন্তু আপনি বলতে পারবেন, হে আল্লাহ, আমি তোমার দিকে রুজু হয়েই শুধুমাত্র তোমার রাজি খুশির কথা চিন্তা করেই আমি তাকে ভোট দিয়েছি। সে কতটুকু পারলো বা পারলো না, বা পারবে কি পারবে না তা আমি জানি না, কিন্তু আমি তোমার খুশির জন্যই দিয়েছি। হতে পারে এর দ্বারা তুমি ওর দ্বারা হয়তো ওই রাজনৈতিক দলের দ্বারা বা ওই ব্যক্তির দ্বারা তুমি এখন না হোক পরে কাজ বের করে নিতে পারবা। ধর্ষণ নির্মূল হওয়া দরকার, বন্ধ হওয়া দরকার, একবারেই বন্ধ হওয়া দরকার। এবং এটার জন্য আরেকটা জিনিস জরুরি, সেটা হচ্ছে আমি মনে করি বিয়ের বয়সটা সরকার কর্তৃক নির্ধারিত যেটা থাকে এইটা উঠায় দেওয়া দরকার, অথবা কিছুটা কমায় দেওয়া দরকার। আমার কথা শুনে আপনারা এই কাজটা করবেন আমি এমনটাও চাচ্ছি না, বরং আপনারা এইভাবে করেন, আপনি একটা জরিপ করেন, ধরেন আঠারো বছরের মেয়েদের বিয়ের বয়স আঠারো বছর, আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ। আপনারা একটা জরিপ করেন, বারো বা তেরো বছর বয়স থেকে আঠারো বছরের বয়স্ক মেয়েদের মধ্যে একটা জরিপ চালান।
শহরের আলাদা একটা জরিপ করেন, গ্রামের মেয়েদের আলাদা একটা জরিপ করেন এবং জরিপ করে দেখেন কতজন মেয়ে প্রেম, ভালোবাসা, বিয়ে, বিয়ে বাদ দিই, প্রেম, ভালোবাসা বা কোনো খারাপ সম্পর্কে জড়াচ্ছে কিনা, জড়িত হয়েছে কিনা, এটার পার্সেন্টেজটা কত, এটা একটু নেন, এটা জরুরি। এটা নিয়ে যদি দেখেন যে ফিফটি পার্সেন্টের কম মেয়েরা এই কাজে জড়িত হচ্ছে, তাহলে এক ধরনের ডিসিশান নেন। আর যদি ফিফটি পার্সেন্টের বেশি এই ধরনের কাজে জড়িত হয়ে যাচ্ছে, প্রেম, ভালোবাসা বা শারীরিক সম্পর্ক এগুলোতে, তাহলে এক ধরনের ডিসিশান নেন। অবশ্যই শহরের ক্ষেত্রে এবং গ্রামের ক্ষেত্রে এর রেজাল্ট অবশ্যই পরিবর্তন হবে, একরকম রেজাল্ট হবে না। অনুরূপভাবে ছেলেদের ক্ষেত্রেও আপনারা এই ব্যাপারটা একটা জরিপ করেন। একুশ বছরের নিচে স্কুলে, কলেজে, মাদ্রাসায় বা অন্য কোনো প্রতিষ্ঠানে পড়ছে বা পড়ে, আমি মনে করি না এমন কোনো ছেলে আছে যার হাতে মোবাইল যায়নি, অথবা যে ডিজিটাল মিডিয়া বা যে ইন্টারনেট এই জগতের সাথে জগতের সাথে সম্পৃক্ত না। তারা যেহেতু সম্পৃক্ত আছে, আমি বলতেছি না শুধু ডিজিটাল মাধ্যমেই এই জিনিসগুলো সম্ভব, কিন্তু ডিজিটাল মাধ্যমে খুব সহজে এই কাজগুলো হয়। ছেলেদের উপর আপনারা জরিপটা চালান, মোটামুটি তেরো থেকে বা চোদ্দো থেকে এই বিশ বা একুশ বছর বয়স পর্যন্ত, বিয়ের বয়সের আগ পর্যন্ত আপনারা একটু জরিপটা চালান। অবশ্যই শহরের ক্ষেত্রে এবং গ্রামের ক্ষেত্রে, স্কুল কলেজের ক্ষেত্রে, মাদ্রাসার ক্ষেত্রে জরিপটা আলাদাভাবে চালাবেন। কারণ সামগ্রিকভাবে জরিপ চালাইলে দেখা যাবে যে আমার মতামত, আমার মনে হয় সেক্ষেত্রে হয়তো রেজাল্টটা কিছুটা ত্রুটিপূর্ণ হতে পারে। হ্যাঁ, ও এখানে আরেকটা ব্যাপার, এই জরিপগুলো শুধুমাত্র ছাত্র বা ছাত্রী তাদের মধ্যে চালাইলে হবে না। এই জরিপগুলো আপনারা চালাবেন ছাত্র বা ছাত্রী এর বাইরে একটা বিশাল জনগোষ্ঠী আছে, এই ধরেন বারো বা তেরো বছর বয়স থেকে আঠারো বছর বা একুশ বছর বয়স পর্যন্ত একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা পড়াশোনা করে না, কাজের মধ্যে আছে, হ্যাঁ, তাদের মধ্যেও জরিপটা চালান এবং তাদের মধ্যেও দেখেন যে প্রেম, ভালোবাসা, শারীরিক সম্পর্ক, মন দেয়া নেয়া, এই ব্যাপারগুলো কতজনের সাথে মধ্যে আছে, কতজন এগুলোর সাথে সম্পৃক্ত আর কতজন এগুলোর সাথে সম্পৃক্ত না। রেজাল্ট নিয়ে আসেন, রেজাল্ট নিয়ে এসে প্রকাশ করেন।
প্রকাশ করার পরে প্রয়োজনে আমার ভিডিওটা আরেকবার দেখেন। আমি ড্যাম শিওর আপনার রেজাল্টে ফিফটি পার্সেন্টের উপরে পজিটিভ রিপোর্ট আসবে। পজিটিভ রিপোর্ট মানে তারা প্রেম বা ভালোবাসা বা শারীরিক সম্পর্ক বা মন দেওয়া নেওয়া এই ব্যাপারগুলোর সাথে জড়িত আছে। তাহলে উপায় কি? উপায় হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়, বিয়ের নির্দিষ্ট বয়স নির্ধারণ করে রাখা অযৌক্তিক, বরং বিয়েটাকে সমাজে সহজ করে দেন। মোহরানা, বিয়ের মোহরানা বা যে ইয়েটা, এটা হচ্ছে কমায় দেন সমাজ থেকে। এটাই দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা মোহরানা ধরে। এটা আসলে এটাও প্যারা। এটার কারণে অনেকে বিয়ে করতে আগ্রহ বোধ করে না। হ্যাঁ, প্রেম করতে অনেক আগ্রহ, একসাথে ঘুরতে অনেক আগ্রহ, কোনো এক জায়গায় গিয়ে একসাথে থাকতে অনেক আগ্রহ, কোথাও ঘুরতে যেতে আগ্রহ, একসাথে শারীরিক সম্পর্ক করতে আগ্রহ, কিন্তু বিয়ে করে একসাথে থাকবে এটাতে আগ্রহটা কম। তার একটা অন্যতম কারণ হচ্ছে মোহরানার খরচটা অনেক বেশি ধরা হয়। বিয়েটাকে সহজ করে দেন না, মোহরানাটা একটু কমায় দেন, বিয়েটাকে সহজ করে দেন, বয়সটা একটু কম করে দেন। ছোট বয়সের ছেলেমেয়েরা তো অনেক খারাপ কাজে লিপ্ত হচ্ছে, তাদেরকে যদি তাদের কনসেন্ট্রেশনটা একদিকে দেওয়ার সুযোগ করে দেন, এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ। তাদের কনসেন্ট্রেশনটা একদিকে করে দেওয়ার সুযোগ করে দেন। একজন পনেরো বছর বা ষোলো বছরের আপনার বাচ্চা বলতে পারেন, আপনার চোখে বাচ্চা হইতে পারে, কিন্তু সে যদি বিবাহিত হয়, সে যদি বিবাহিত হয় তার কনসেন্ট্রেশন একদিকে থাকবে। আপনি বাবা মা, আপনার ওই ছেলে সন্তানের খোঁজ নেওয়ার দরকার নেই, তাকে খোঁজ নেওয়ার চব্বিশ ঘন্টার দায়িত্ব সে যাকে বিয়ে করছে সে নেবে, আপনি নিশ্চিত থাকতে পারেন। অনুরূপভাবে আপনি যদি একজন মেয়ের বাবা বা মা হন, আপনারও আপনার সন্তানের চব্বিশ ঘন্টার খোঁজ নেওয়ার কোনো দরকার নেই। কার সাথে কথা বলতেছে, কি করতেছে, কোথায় যাচ্ছে, কোনো প্রেম করতেছে কিনা, বন্ধু বান্ধবের সাথে কোথাও ট্যুরের নামে অন্য কোথাও যাচ্ছে কিনা, দরকার নাই। আপনি বিয়ে দিয়ে দিয়েছেন ভাই, ওই দায়িত্ব ওই দায়িত্ব তার স্বামীর, আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি আপনার জামাইয়ের কাছ থেকে খোঁজ নেবেন আমার মেয়ের কি অবস্থা, আমার মেয়ের কি খোঁজ কি অবস্থা, সে চোখ সে তার যা খোঁজ নেওয়া দরকার সে নেবে। আর এই বয়সটা ধরেন তেরো বা চোদ্দো বা পনেরো বছর, এই বয়স থেকে মোটামুটি বিশ বাইশ একুশ বা পঁচিশ বছর বয়স একটা বিশাল আবেগের বয়স থাকে, এবং এই বিশাল আবেগের বয়সটার কারণে ইমোশনালি তারা অনেক বেশি অ্যাটাচ থাকতে পারে বলে আমি মনে করি, ব্যক্তিগতভাবে এটা আমার মত। সেক্ষেত্রে আপনারা দেখবেন তাদের কনসেন্ট্রেশনটা একদিকে থাকবে। ধরেন তারা যদি পড়াশোনা করে, পড়াশোনার দিকে তাদের মনোযোগটা খুব ভালো থাকবে, তারা পড়াশোনার রেজাল্ট, তাদের ফলাফল খুব ভালো আসবে। তারা যদি পড়াশোনা বাদ দিয়ে কোনো কাজের মধ্যে থাকে, সেই কাজটাতে তারা ফোকাসড থাকবে। একটা ছেলে যখন জানবে, যে বয়সে হোক না কেন, সে যখন জানবে আমার মানসিক শান্তির জন্য একজন আছে, আমাকে অন্যায়ভাবে বা অবৈধভাবে অন্য কোনো মেয়ের পেছনে ঘুরতে হবে না প্রেম করার জন্য, আজকে একজনকে চেষ্টা করলাম পারলাম না আরেকজনকে, কালকে তাকে পারলাম না আরেকজনকে, এটা করতে হবে না, কারণ আমার তো বিয়ে হয়ে গেছে, আমার তো স্ত্রী আছে। একজন মেয়ে যখন জানবে আমার তো হাজব্যান্ড আছে, সে আমার সব কিছুর দায়িত্ব নিয়ে আমার যখন যা লাগে সে আমাকে দিবে, তার সাথে আমি ঘুরতে যেতে পারবো, সে আমাকে অলওয়েজ যে কোনো বিপদ থেকে রক্ষা করার জন্য প্রস্তুত আছে, তারও কনসেন্ট্রেশনটা একদিকেই থাকবে। এবং দুইজনেরই প্রোডাক্টিভিটি, যেটা আমি মানে বাচ্চা প্রোডাকশানের কথা বলতেছি না, আমি বলতেছি তাদের যে প্রোডাক্টিভিটি কাজের ক্ষেত্রে আর কি, প্রোডাক্টিভিটিটা অনেক গুণ, বহু গুণ বেড়ে যাবে, কারণ তাদের কনসেন্ট্রেশনটা একদিকে। আমি একটা ঘটনা শুনছিলাম, এটা অনেকদিন আগে শোনা, এটা সত্যি কিনা আমি জানি না বিস্তারিত। ইরানে কিছু কিছু মুসলিম দেশ আছে, ইরান, তুরস্ক, এরকম আরও কিছু মুসলিম দেশ আছে, যেসব দেশে যারা বিজ্ঞানী হয় বা যারা গবেষণার কাজে লিপ্ত থাকে, হুম বা গবেষণার দিকে যারা যাইতে চায় তাদেরকে আগেই বিয়ে দিয়ে দেওয়া হয়। তাদেরকে অনেক জায়গায় মুসলিম দেশ যেহেতু, তাদের পুরুষদের ক্ষেত্রে একাধিক বিয়েরও সুযোগ থাকে, দুইটা তিনটা চারটা এরকম থাকে। কেন করা হয়? কারণটা হচ্ছে তাদের কনসেন্ট্রেশন কখনোই যেন কোনো মেয়ের দিকে গিয়ে তাদের সময়টা, তাদের গবেষণার পিছনে যে সময়টা নষ্ট করবে, এই সময়টা যেন নষ্ট না হয়। জানি না এই ব্যাপারটা সত্যি কিনা, অনেকদিন আগে আমি শুনছিলাম। তো আজকে অনেক কথা বলে ফেললাম, কোনো কথা ভুল ত্রুটি হলে মাফ করে দিন। আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো কথা বলি নাই, আমি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলি নাই, আমি কোনো স্পেসিফিক কোনো মানুষের বিরুদ্ধে কথা বলি নাই, আমি বাংলাদেশের কোনো প্রচলিত আইনের বিরুদ্ধে কথা বলি নাই। যদি কোনো কারণে ভুলে জেনে বা না জেনে এমন কোনো কথা বলছি যেটা দেশের মানুষের জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর, কোনো একটা রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর, সামগ্রিকভাবে সকলের জন্য ক্ষতিকর, এমন কোনো কথা যদি বলে থাকি, আপনারা আমাকে মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি মাফ চেয়ে নিচ্ছি।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।